হরে কৃষ্ণ। জীবনে দুর্ভাগ্য দূর করার জন্য অনেক প্রকার মাধ্যম রয়েছে। যেমন বাড়িতে যদি কেউ যজ্ঞ করাতে পারে, বিপদনাশক যজ্ঞ, এর ফলে সেই পরিবার থেকে বিপদ দূরীভূত হয়। আবার যদি কেউ ইষ্টদেবের পুজো করতে পারে, ইষ্টদেবের কৃপায় ধীরে ধীরে তার জীবনের অমঙ্গল দূরীভূত হয়। কিন্তু শাস্ত্রবার্তার আজকের এ পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। জীবনের অমঙ্গল দূরীভূত হবে এবং মনস্কামনা পর্যন্ত পূর্ণ হবে, এমন একটা বিশেষ মন্ত্র আজকের এ পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব বা শেয়ার করব। এবং সেই মন্ত্রের মাহাত্ম্য কি, কোন সময়ে জপ করতে হবে, পাশাপাশি হচ্ছে যে জপের সঠিক নিয়ম কি, সকল কিছু আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। তাই আপনি যদি যে এমনই একটা বিশেষ মন্ত্র, বা অনেকে আছে রাধা কৃষ্ণের উপাসনা করে, তারপরেও শিবের প্রতি ভক্তি আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মন্ত্রটি। প্রতিদিন যদি কেউ ভক্তি ভরে জপ করতে পারে, তবে এর ফলে তার জীবনের সেই অমঙ্গল দূরীভূত হয়ে জীবনের মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয় ভগবানের কৃপায়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই শাস্ত্রবার্তায়। আশা করছি আজকের এই ধর্মীয় তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে মন্ত্রটি, তা হচ্ছে যারা মানে এই মন্ত্রটি জপ করবে, প্রথমত হচ্ছে দুরারোগ্য যদি কোনো ব্যাধি থাকে, বিশেষ করে যে কোনো অনেক সময় আমাদের পাপের ফলে কিছু কিছু রোগ ব্যাধি হয়ে থাকে, কিন্তু নিজেদের কর্মের ফলে রোগ ব্যাধি হয় পূর্বজন্মে। যেমন এই যে সেতি রোগ হয়, অঙ্গ প্রত্যঙ্গ সাদা হয়ে যায়, এটা অনেক সময় যদি কেউ পূর্বজন্মে স্বর্ণ আদি চুরি করে বা অপরকে খাবার না দিয়ে খায়, ছোট্ট বাচ্চাদের না দিয়ে যদি লুকিয়ে খাবার খায়, অথবা বৃদ্ধদের না দিয়ে যদি লুকিয়ে খাবার খায়, শাস্ত্রে বলা আছে তার সেতি রোগ হয়। এরকম করে যদি কেউ অপরাধ করে কোনো বৈষ্ণবের চরণে বা কারো চরণে, তার কুষ্ঠব্যাধি হয়। যদি কেউ পা দিয়ে অপর কোনো ব্যক্তিকে লাথি দেয়, এজন্য একটা কুকুরকেও লাথি দিতে নেই বিনা কারণে, পা দিয়ে কখনো কাউকে আঘাত করতে নেই, কিন্তু এটি একটি চরম অপরাধ এবং অমঙ্গলের। তো এই কাজটা করতে নেই, পা দিয়ে কখনো কাউকে আঘাত দিতে নেই, লাথি দিতে নেই। তো এজন্য বিশেষ করে এই পা দিয়ে যদি কেউ কাউকে লাথি দেয়, এর ফলে তার পরের জন্মে ওই পাটা বিকলাঙ্গ হবার সম্ভাবনা থাকে। তো এই ধরনের অনেক প্রকার রোগ ব্যাধি আছে আমাদের পূর্বজন্মের পাপের কারণে হয়ে থাকে, যে কারণে এই জন্মে সহজে কিন্তু সেই রোগ ভালো হয় না। এত ডাক্তার দেখাচ্ছে, এত ওঝা বৈদ্য কবিরাজ দেখাচ্ছে, সহজে কিন্তু ভালো হয় না। কেন? পাপ বাবাকেও ছাড়ে না। একটা কথা রয়েছে, পাপ তার বাপকেও ছাড় দেয় না। শনিদেব কর্মফলদাতা শনি, তিনি তার বাবাকে পর্যন্ত ছাড় দেয়নি। এজন্য জীবনে যেমন কর্ম করবে তেমনি ফল পাবে। প্রথমত হচ্ছে আমরা, এটা একটা বাস্তব কথা, যত বড় সাধু হোক, যত ধর্ম করুক, যত মন্ত্র জপ করুক, যদি ব্যক্তির পাপবুদ্ধি দূর না হয়, যদি ব্যক্তি পাপ কাজ থেকে প্রবৃত্ত না হয়, মানে বাদ না দেয়, তবে ওই পাপের ফলে কিন্তু সে ব্যক্তি সেই ধর্মের ফল ততটা প্রাপ্ত করতে পারবে না, ইষ্টদেবের কৃপাও তত কিন্তু লাভ করতে পারবে না। পাপ থেকে দূরীভূত হতে হবে, যেন কোনো অসৎ কার্য না করা হয়, তবে সেই মন্ত্রটা জপ করার ফলে বিশেষ ক্রীড়া করবে। তো এমন যদি হয় যে আপনার এমন কোনো রোগ ব্যাধি আছে যে সহজে ভালো হচ্ছে না, জীবনে একটা অশান্তি লেগে রয়েছে, তাহলে সেই দুরারোগ্য ব্যাধি পর্যন্ত নাশ হবে। এটা আমার কোনো কথা নয়, মার্কণ্ডেয় পুরাণ এবং সেই ঋগ্বেদের এই বিশেষ মন্ত্রের মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে জীবনের মনোবাসনা পর্যন্ত পূর্ণ হয়। মনস্কামনা আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম মনোবাসনা, অনেক লোকেরও বাঞ্ছা অনেক রকম, কত রকম আমাদের মনোবাসনা থাকে, কত কি থাকে, কত ইচ্ছা, যেখানে আমরা অনেক সময় তান্ত্রিক উপায় পর্যন্ত অবলম্বন করি। কিন্তু এই তন্ত্রমন্ত্র এগুলো কিন্তু ভালো নয়। তন্ত্রমন্ত্রের মাধ্যমে কোনো কার্য সিদ্ধ করা এটাও এক ধরনের অপরাধ বা পাপের। অনেক সময় অপরকে বশীকরণ করা হয়, এটাও কিন্তু খুবই খারাপ, এটা কিন্তু ভালো নয়। অপরকে বশীকরণ করা এই বিষয়টাও, এটিও কিন্তু অশুভ বা ভালো নয়। তো এরকম যদি হয় আপনি জীবনে মনোবাসনা পূর্ণ করতে চান সদিচ্ছা, তবে এই মন্ত্র জপ করে মহাদেবের কাছে যদি আপনার সেই ইচ্ছার কথা জানাতে পারেন, তবে জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়। এজন্য মহাদেবকে বলা হয় আশুতোষ, মানে যিনি অল্পতেই সন্তুষ্ট হয়। সামান্য একটুকু ভক্তি ভরে মহাদেবের সাধনা করতে পারলে, সামান্য ফুল বিল্লপত্র দিয়ে মহাদেবের উপাসনা করতে পারলে, এর ফলে মহাদেবের কৃপায় জীবনের মনোবাসনা পূর্ণ হয় এবং সমস্ত পাপ তাপ বিধৌত হয়ে যায়। একমাত্র মহাদেব হচ্ছে এমন দেবতা, এই মহাদেবের সাধনার ফলে ইহজগতে সমৃদ্ধ হওয়া যায় এবং পরজগতে মুক্তি লাভ করা যায়। এজন্য এই মহাদেবের সাধনা কিন্তু জগতে অদ্ভুত। মহাদেবকে যারা সাধনা করবে, অনেক সময় ভগবান মহাদেব নন কিন্তু, তারপরও যারা মহাদেবের উপাসনা করবে, শাস্ত্রে শিবপুরাণে পাওয়া যায়, তারা মহাদেবকে ভগবান জ্ঞানে সাধনা করবে। এটা যদিও ভগবান কৃষ্ণ বা বিষ্ণু, মহাদেব সাক্ষাৎ বিষ্ণু নন। ক্ষীরাম যথা দধি বিকার বিশেষ জগৎ, মানে দুগ্ধ থেকে যেমন দধি হয়, কিন্তু দধি থেকে আর দুগ্ধ হয় না, তেমনি ভগবান বিষ্ণু থেকে মহাদেব এসেছে, মহাদেব থেকে আবার বিষ্ণু হবে না কিন্তু। এ হচ্ছে বিষয়। এজন্যই মহাদেব তিনি না জীব না ভগবান, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তাকে বলা হয় শিব। আর তার সাধনাও কিন্তু জগতে একটা মহান বিশেষ সাধনা।
অনেক অনেক মুনি ঋষিদের এখন আপনি দেখতে পাবেন ভারতবর্ষে, যারা শুধুমাত্র মহাদেবের উপাসনা করে। এবং গৃহস্থ যারা আপনারা গৃহস্থ জীবনের জন্য সমৃদ্ধি কামনার জন্য, গৃহস্থ জীবনের সহজে মঙ্গল লাভের জন্য এই মহাদেবের সাধনা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশেষ করে এই মন্ত্রটি আপনারা সবসময় জপ করতে না পারলেও প্রতি সোমবারে ভক্তিভরে মহাদেবের পুজো করে এক আসনে বসে একাকী নীরবে নিবৃত্তে এই মন্ত্রটি আপনারা জপ করবেন। পাশাপাশি হচ্ছে জীবনে যদি এমন হয় কখনো, জীবনে আর কখনো আশার আলো নেই, বাঁচতে ইচ্ছা করছে না, চতুর্দিক অন্ধকার, নিস্তব্ধতা, মনে হচ্ছে যেন জীবনে আমি মারা যাব, সব দিক থেকে আপনাকে জাপটে ধরেছে, প্রকৃতিও আপনার পক্ষে নেই, অনুকূলে নেই, এমনও যদি হয় তবে এই মহাদেবের সাধনা করুন, এই মন্ত্রটা জপ করুন, মহাদেবের প্রতি ভরসা রাখুন, দেখবেন সেই কঠিন পরিস্থিতি থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন মহাদেবের কৃপায়। এই মন্ত্রটা বেশি দিন নয়, একুশ দিন পর্যন্ত আপনি পাঠ করে দেখুন, জপ করুন। যদি যাদের ভক্তি নেই, আপনি, আমি তাদেরকে জোর করে বলবো না, আপনি যদি ভক্তি থাকে মহাদেবের প্রতি তবে একুশ দিন পর্যন্ত কমপক্ষে এই মন্ত্রটা জপ করতে পারেন। ভালো হয় যদি সারা জীবন জপ করতে পারেন। তবে কি মালায় সেই মন্ত্র জপ করতে হবে? প্রথমত হচ্ছে রুদ্রাক্ষ মালায় এই মন্ত্র জপ করা সর্বোত্তম। রুদ্রাক্ষের মালা, যেমন এই যে তুলসীর মালা, বৈষ্ণব যারা তারা তুলসীর মালা ধারণ করবে, এবং বৈষ্ণব না হলেও যে কেউ তুলসীর মালা পরতে পারবে। এই তুলসীর মালার বিশেষ গুণ। তেমনি রুদ্রাক্ষের মালাও যারা ধারণ করবে, সাক্ষাৎ যমরাজ বলেছেন, শুনে রাখো যমদূত গান, যাদের বক্ষে অথবা যাদের বাহুতে তুলসী এই রুদ্রাক্ষের মালা থাকবে তাদেরকে কখনোই যমলোকে আনবে না। তারা শিবের ধন্য কৃপাধন্য ব্যক্তি, তারা শিবের কৃপায় কৈলাসবাসী হবে, শিবের ধাম প্রাপ্ত হবে। তো এই জন্য সেই রুদ্রাক্ষের মালা ধারণ করাও মহাদেবের কৃপা লাভের জন্য উত্তম। এবং এই মহাদেবের মন্ত্র জপ করতে গেলে অথবা শক্তি মন্ত্র, দুর্গা দেবী কালী দেবীর মন্ত্র জপ করতে গেলে রুদ্রাক্ষের মালায় জপ করতে হয়। তো এই মন্ত্রটা আপনারা রুদ্রাক্ষের মালা সংগ্রহ করে জপ করার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি এমন হয় যে পিতৃদোষ, তারপরে হচ্ছে বাস্তুদোষ, এগুলো থাকে। বাস্তুদোষ কিন্তু একটা খারাপ বিষয়। কেন বলছি? কারণ এই যে বাস্তুশাস্ত্র সম্মতভাবে এই মানে এজন্য ঘরবাড়ি তৈরি করতে হয়। অনেক সময় এটা বিশেষ করে বাংলাদেশে দেখা যায়, অনেক জায়গায় এটা বাস্তবিক কথা যে বাংলাদেশে আমরা তো থাকি, এজন্য অনেক সময় এরকম দেখি যে মানে ওই জায়গা জমি দখল করে ঘর করছে। এবারে ওখানে জানতো না, মানে খেয়াল করেনি, কোনো এক সময় মন্দির ছিল, হয়তোবা মনসা মন্দির, না হলে হচ্ছে ওখানে কালী মন্দির। বিশেষ করে কালী মন্দির কিন্তু অনেক সময় বেশি পাওয়া যায় বাংলাদেশে। তো জোর করে দখল করে তার উপরে কালী মন্দিরের উপরে ঘর করে। এবারে কালীমা কি ছেড়ে দিবে নাকি? কালীমা হচ্ছে জাগ্রত দেবী, কালীমা তো স্বপ্নে দেখাচ্ছে ওই ঘরে একের পর এক লোক মারা যাচ্ছে, এই সেই, তখন আবার তারা সাধুরা, বিধর্মীরা গিয়ে সাধুদের পায়ে পড়ে, আমাদের একটা ব্যবস্থা করে দিন। এরকম যদি হয়, আপনি যেই হন না কেন, যদি মন্দিরের উপরে ঘর পড়ে, কখনো হয়তো বা দশ বছর আগে মন্দিরটা ছিল, আপনাকে ওখান থেকে ঘর একটুকু সরিয়ে ওখানে মন্দির করতে হবে যদি মঙ্গল চান। এটা করতেই হবে, এটার কোনো উপায় নেই। এই দোষ কাটানোর জন্য এটা উপায়। তারপরেও যদি এমন হয় অন্য কোনো দোষ হয়েছে, বাস্তুদোষ, সেক্ষেত্রে আপনি এই মন্ত্র জপ করলে সেই বাস্তুদোষ কেটে যাবে, যদি সেই ভিটার উপরে বা সেই মাটির উপরে বসে জপ করেন আসন পেতে। এটা হচ্ছে এই বাস্তুদোষ কাটানোর নিয়ম। এবং অকাল মৃত্যু যদি জীবনীতে থাকে, যেমন মার্কণ্ডেয় ঋষির জীবনীতে অকাল মৃত্যু ছিল। এই মার্কণ্ডেয় ঋষি যার ষোলো বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সে ব্যক্তি সাত কল্পকাল জগতে জীবিত ছিল। কিভাবে তিনি এত দীর্ঘায়ু প্রাপ্ত করেছিল? তার একটা কারণ ছিল এই মার্কণ্ডেয় ঋষি এই বিশেষ মন্ত্রের সাধনা করেছেন। বাবা ছিল মৃকুণ্ড এবং স্ত্রী ছিল মরুদপতি। এই মৃকুণ্ড মহর্ষি ছিল তিনি, কিন্তু মহর্ষি হলে কি হবে, প্রতি সোমবারে মহাদেবের সাধনা করত। স্বামী স্ত্রী দুজনেই ভক্তিপরায়ণ, কিন্তু কোনোদিন মহাদেবের কৃপায় একটা পুত্র সন্তান তারা প্রাপ্ত হতে পারেনি। সে কত উপাসনা, কত ব্রাহ্মণ সেবা করেছেন, কত সাধনা করেছেন মহাদেবের, কিন্তু কোনোদিন তারা একটা পুত্র সন্তান লাভ করতে পারেনি। শেষ পর্যন্ত মহাদেব স্বপ্নে দেখালো যে ব্রাহ্মণ মৃকুণ্ড মহর্ষি, তোমার একটা সন্তান হবে, কিন্তু এটাও জেনে দেখো সেই সন্তান ষোলো বছর বয়সে মৃত্যুবরণ করবে। ঠিক আছে, যথাসময় একটা সন্তান হলো মহাদেবের কৃপায়। আর মহাদেবের কৃপাপুষ্ট সন্তান, সে কি যেমন তেমন সন্তান হবে নাকি? সন্তানও হয়েছে পিতার মতো ভক্তিবান। ছোটবেলা থেকেই বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করে, গুরুজনকে সম্মান করে এবং বাবা যে আদেশ করে সেই আদেশের উল্লঙ্ঘন করে না। তাই বাবা মৃকুণ্ড একদিন মার্কণ্ডেয়কে ডেকে বলেছে, পুত্র তুমি এই একটা মন্ত্র দিচ্ছি, তুমি প্রতিদিন এই মন্ত্রটা জপ করবে আর মহাদেবের সাধনা করবে, তোমাকে আর কিছু করতে হবে না। এবং তুমি মহাদেবের শিবলিঙ্গের সবসময় পুজো করবে, কোনো বৈষ্ণব দেখলে তাদেরকে প্রণাম করবে পুত্র। ঠিক আছে, মহর্ষির পুত্র মানে মহা তেজস্বী। এজন্য জগতে এই যে দেখেন বর্ণ, এই যে বর্ণভেদ প্রথা, এটা করা উচিত নয়। কিন্তু তারপরেও ব্রাহ্মণ জগতের শ্রেষ্ঠ কেন শ্রেষ্ঠ? অবশ্যই ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তারা প্রণম্য। এখন ব্রাহ্মণ বলতে কি জন্মগত? না, জন্মগত নয়। ব্রাহ্মণ বলতে কারা? যারা মনুষ্য জীবন ধারণ করে সবসময় ঠাকুর সেবা করে, নিজের জীবনটা ঠাকুরের জন্য উৎসর্গ করে, এরা প্রণম্য, এরা ব্রাহ্মণ। এদের জীবনে প্রণাম করলে, এদের চরণধুলিও মস্তকে ধারণ করলে সে ব্যক্তিও পবিত্র হয়ে যায়। আর এই মার্কণ্ডেয় ঋষি ছোটকাল থেকেই এমন তেজস্বী পুত্র হয়েছে। তিনি মহাদেবের সাধনা ছাড়া অন্য কিছু বোঝে না, সব সময়ে সেই বিশেষ মন্ত্রটি জপ করে। ওম, সেই মন্ত্রটি কি?
সেই মন্ত্র হচ্ছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা সেই মার্কণ্ডেয় ঋষি প্রতিদিন ভক্তি ভরে এক আসনে বসে জপ করে। চারটা লাইন এই মন্ত্রে, প্রতিটা লাইন জপ করার সময়, পাঠ করার সময় হৃদয়ের একটা কম্পন সৃষ্টি হয়, দিব্যধ্বনি হৃদয় থেকে বেরিয়ে আসে এবং এই মন্ত্র জপের ফলে একটা অপার প্রশান্তি, অপার একটা দিব্য শক্তি, পজিটিভ এনার্জি ব্যক্তি যেই জপ করুক না কেন। তবে জপের নিয়ম হচ্ছে, ধীরে ধীরে বলতেছি, তবে যে সময় জপ করেন একাকী নীরবে নিভৃতে জপ করবেন, না হলে এই মন্ত্রের দিব্য শক্তি আপনি ততটাও উপলব্ধি করতে পারবেন না। এভাবে করে এই মন্ত্রটি বিশেষভাবে যদি কেউ জপ করতে পারে, মহাদেবের সাক্ষাৎ কৃপা সে ব্যক্তি উপলব্ধি করতে পারবে। তো সেই মার্কণ্ডেয় ঋষি এই মন্ত্রটা জপ করেছিল। যেদিন তার মৃত্যু সময় এলো, সেই সময় যমদূতগণ তাকে নিতে এসেছে, মহাদেবের কৃপায় নিতে পারেনি। কেন? মহাদেবের শিবলিঙ্গের সামনে বসে মার্কণ্ডেয় এই মন্ত্র জপ করছিল এবং যমরাজের দূতগণ যখন অপারগ, সাক্ষাৎ সেখানে যমরাজ উপস্থিত হলো, তিনিও মার্কণ্ডেয়কে নিতে পারেনি। মহাদেব তাকে বর দিয়েছেন, মার্কণ্ডেয় তুমি জগতে সাত কল্পকাল জীবিত থাকবে। ইতিহাসে এত দীর্ঘকাল কোনো ঋষি জীবিত ছিল না কিন্তু, তাই মার্কণ্ডেয় ঋষি এত এত দীর্ঘকাল জীবিত ছিল। সাতবার পৃথিবী প্রলয় হয়েছে, তার মৃত্যু হয়নি। তো মূলত এরকম যদি অকাল মৃত্যুর দোষ থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। তবে এই মন্ত্র জপের নিয়ম হচ্ছে স্নান করে তারপরে আসনে বসে এই মন্ত্রটা বিশেষ করে জপ করতে হবে। এবং কতবার জপ করতে হবে? কমপক্ষে একশত আট বার জপ করবেন। যদি মন্ত্রটা উচ্চারণে সমস্যা হয় তবে আপনারা এই যেখানে মন্ত্রটা বলেছি মানে কয়েকবার দেখে উচ্চারণটা দেখে নিতে পারেন, বা ভালো করে নিচে পাঠ করে ভালো করে মুখস্থ করে তারপরে আপনি উচ্চারণ করবেন। প্রথম প্রথম এই মন্ত্র যদি আপনি জপ করতে নাও পারেন, সকালবেলা কোনো মন্ত্রের এই ভিডিওগুলো পাওয়া যায়, এই ত্রয়ম্বক মন্ত্রের, আপনি সেই মন্ত্রটা শ্রবণ করবেন। এতেও মন্ত্র জপের মতো এত ফল লাভ না না করতে পারলেও একটুকু হলেও মহাদেবের কৃপা প্রাপ্ত করবেন, এই মন্ত্রের বিশেষ ফল লাভ করবেন শ্রবণের ফলেও। এভাবে করে যখন মুখস্থ হয়ে যাবে তখন আপনি একটা আসন পাতবেন স্নান করে, এরপর একটা আসন পেতে পূর্বমুখী হয়ে না হলে উত্তরমুখী হয়ে জপ করবেন। দিনের বেলা পূর্বমুখী হয়ে জপ করতে হয় এবং সূর্যাস্তের পরে উত্তরমুখী মানে উত্তরমুখী বসে জপ করবেন। একশত আট বার কমপক্ষে এই মন্ত্র আপনি জপ করবেন। এবং এই মন্ত্রের শক্তিশালী পাওয়ারফুল বা বিশেষ সৌভাগ্য প্রাপ্তি করার জন্য চেষ্টা করবেন আপনি যে মহাদেবের পুজো করতে, যে কোনো মন্ত্র, হয়তো আপনি নারায়ণের মন্ত্র জপ করেন, শুধু মন্ত্র জপে শেষ নয়, মন্ত্র জপের পরে যদি পুজো করা হয় এতে আরো বেশি সেই মন্ত্রের কৃপা প্রাপ্ত করা যায়। মন্ত্রের স্বরূপই হচ্ছে ইষ্টদেব দেবী। এই শিবের এই মন্ত্রটা, এটা হচ্ছে ত্রয়ম্বক মন্ত্র। এই মন্ত্রের স্বরূপ হচ্ছে সাক্ষাৎ মানে সেই শিব। এই মন্ত্র জপের ফলে পুষ্টিবর্ধন হয় ইহজগতে এবং পরজগতে। কোনো ব্যক্তি বা কোনো দেবদেবী তার ভক্তকে মুক্তি দিতে পারে না, কিন্তু মহাদেব একমাত্র তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে। তো সেই মন্ত্র আপনারা জপ করতে পারেন যদি মহাদেবের কৃপা লাভ করতে চান, জীবনের অশুভ দূরীভূত করতে চান। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।